Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Sagor Rider vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আজ মূলত ফুলতলা বাজারে আসার একটাই কারণ, কেননা এটিএম কার্ড থেকে আমার টাকা তুলতে হবে কিছু, এবং কিছু মেডিসিন নিতে হবে মা ও বাবার জন্য, কেননা মা বাবা খুবই অসুস্থ। সো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা এটিএম বুথের কাছাকাছি চলে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখেন এখন আমি মেন রোডের উপরে আছি, আমি এটিএম বুথের ওইদিকে রওনা হয়েছি। দেখেন এটা হলো ফুলতলা বাজার, অনেক জ্যামের ভিতরে থাকে। সামনে আমাদের মেন রোড, মেন রোডের অপর পাশে রয়েছে আমাদের ATM booth, Dutch Bangla ATM booth. ওইখান থেকে টাকা তুলতে হবে, এখন রাস্তা ক্রসিং করতে হবে। যাই হোক বন্ধুরা, দেখেন রাস্তায় অনেক জ্যাম, রাস্তায় মারাত্মক জ্যাম। খুবই সাবধানতার সঙ্গে আমার রাস্তা করতে হবে, খুবই সাবধানতার সঙ্গে। দেখেন রাস্তাটাই আমরা পার হয়ে গেছি। বিশ্বব্যাপী ফুলতলা বাজারের একটা সুনাম রয়েছে, সেই বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রথমত আমি ডাচ বাংলা এটিএম বুথ থেকে আমার কাঙ্ক্ষিত 6000 টাকা উইথড্র করব, তারপরে মেডিসিন কিনব। দেখেন অন্য একটা রাস্তা, সাইড রাস্তা যেটাকে বলে, সামনে দেখা যাচ্ছে উপরে আমাদের এটিএম বুথ। অনেক জ্যাম, দেখেন সারাদিন অনেক জ্যাম। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও করতে আমাদের বিন্দুমাত্র সমস্যা হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো বন্ধুরা দেখেন, এটা হলো আমাদের Dutch Bangla bank ATM booth, এখান থেকে এখনই টাকা তুলব। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
সো বন্ধুরা, এটা হলো আমাদের Dutch Bangla card, master card. দেখেন আমার হাতে মাস্টার কার্ডটা ক্লিয়ার ভাবে আপনারা হয়তো দেখতে পারছেন না, আমি ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এই যে আমাদের ডাচ বাংলা এটিএম কার্ড, এখন ভিতরে প্রবেশ করব। সমস্যা? দেখেন বন্ধুরা, ডাচ বাংলা এটিএম বুথ থেকে এইমাত্র টাকা তুললাম। দেখেন আমার হাতে টাকা দেখতে পারছেন, এখানে 6000 টাকা আছে। মূলত এটিএম বুথ থেকে টাকাটা তুললাম, আপনাদের দেখাতে পারলাম না একটাই কারণ, কেননা ওইখানকার ম্যানেজার ভিডিওটা করতে দিছিল না, বলছে ওইখানে ভিডিও করা যাবে না, তাই আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু দেখেন আমি কিন্তু টাকা তুলছি। এখন যাব মেডিসিনের দোকানে, মেডিসিনের দোকান থেকে টাকা নিতে হবে। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত মেডিসিনের দোকান। এখন এখান থেকে ওই ঔষধগুলো নিব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত মেডিসিন। দেখেন আমার হাতে দেখা যাচ্ছে এই একটা, এটার নাম কি? অ্যালাইস লোশন, অর্থাৎ এটা চুল পড়া বন্ধ করে, উকুন নাশক একটা লোশন। এটার দাম নিয়েছে 130 টাকা। আর 2 নম্বরে কি আছে দেখেন, এই দেখেন 2 নম্বরে যে ওষুধটা আছে, এই যে দেখেন ফান্সি, এটার দাম 45 টাকা। যাই হোক বন্ধুরা, আমাদের সঙ্গে থেকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে মেনি মেনি thanks. এখন আমি হাটবারের দিন তো গলির ভিতরে ঢুকছি, সব কিছু আপনাদের দেখাবো। এটা হলো ফুলতলা ফুটপাত। এখানে ফুটপাতে খুবই কম দামে আপনারা এইখান থেকে বিভিন্ন পোশাক ক্রয় করতে পারবেন, খুবই কম দামে, খুবই স্বল্প মূল্যে এখান থেকে নিতে পারবেন। দেখেন হরেক রকমের প্রোডাক্ট আছে।
এই যে এইটা হবে না, লোশন 130 টাকা নিচে, এটার দাম 130 টাকা। আর এই যে এইটা হাতে ফ্যান্সি, এটার দাম 120 টাকা। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি যারে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। কাকা ডাউল কোনটা কত কাকা?
এটা হচ্ছে 110 টাকা, 70 টাকা।
10 80। এইটার দাম কত?
ওইটা দাম হচ্ছে 110 টাকা, ওইটা 70 টাকা।
70 টাকা। ও
200, 270 দাম বেশি, আরো বেশি দাম।
110 70।
210, 200 না।
হ্যাঁ, ফোন করে শুনতে হবে।
কি খবর?
যাক, যার সময় নিবেন। পান আনা হয়ে গেছে না দাদা? হয়ে গেছে। কুচনিটা কত চলতেছে সুপারি?
এটা দুই পদ, দুই পদের আছে।
দুই পথ কোনটা কত?
110 টাকা। সে সময় তো মেলা আগে ছিল, এখন দাম বাড়িছে। 110 টাকায়।
দেই আর একটু পরে এসে নিয়ে যাবেন যার সময়। হ্যাঁ হ্যাঁ চলে আসো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই সমাপ্ত করা হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।